সারাদিন পরিশ্রম করছি, ইফতারের সময় এখন একটু বাসায় যাই।
বন্ধু মধ্যে চললাম একসাথে বই ইফতার করবো না, চললা চললা। তো বন্ধু ওই দিক দিয়ে ওই মেলা করছিলা?
আরে বন্ধু, খেতে খামার গেছিলাম, সারাদিন কাজ করতে করতে শরীরের ঘাম পায়ে পড়ে গেছে বন্ধু, জান চলে না বন্ধু।
আর কত বন্ধু, আমি অনেকক্ষণ কাজ করছি, ওই এত একটু কাজ ছিল, কারণ ইফতারের সময় বাসা গনে দুটো মুড়ি লইছি, গরীব মানুষ বোঝো না, গরিবের ইফতার আর কি। দুটো মুড়ি নিয়ে এসেছি, দোনো বন্ধু মিললে বসে খাবো, ইফতার বেশি সময় নেই, একটু দোয়া কালাম পর বন্ধু।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু।
হ্যাঁ
আল্লাহুম্মা আমিন, রব্বানা আতিনা, আমিন।
الله أكبر الله أكبر.
বন্ধু লও মুড়ি লও, গরীব মানুষ, আরে আমাদের গরিবের আর ইফতারে। বন্ধু একটা কথা কি জানো, মোর একটু মনে পড়, এই রমজানের দিনে বড় লোক ঘরে যায় দেখ তারি কত আইটেমের ইফতারি, ফল, হ্যাঁ আপেল, কমলা, কত কিছু ইফতারের কত আইটেম। আর তুই আর আমি বন্ধু গরিব বলে আস মুড়ি খায় ইফতার করতে হয় রে বন্ধু।
ইফতারি আমরা যা দিয়ে করি না কেন, মূল উদ্দেশ্য কিন্তু আমাদের একটাই, সেটা হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। এবং ইফতারেতে আমরা অতিরিক্ত কোনো জিনিস চাইবো না। আল্লাহ তাআলা আমরা যা সামর্থ্য দিয়েছেন তাই নিয়ে আমি সন্তুষ্ট থাকবো।